আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায়ের আগে ধানমন্ডির 32 নম্বরে নানা ঘটনা ঘটেছে এবং সেখানে উত্তেজনাপূর্ণ পরিবেশ বিরাজ করছিল। জনগণ বুঝতে পারছিল না সেখানে কি হচ্ছে। তবে পরিস্থিতি খুব ভয়াবহ ছিল। এই অবস্থায় সারা দেশে খবর ছড়িয়ে পড়ে যে ধানমন্ডির 32 নম্বর গুঁড়িয়ে দেওয়া হবে। আসুন সেখানে কি ঘটেছিল আমরা জেনে নিই। এক্সকেভেটর নিয়ে 32 নম্বরে প্রবেশের চেষ্টা, সেনাবাহিনী এবং পুলিশের লাঠিচার্জ, টিয়ার শেল। খবরে বলা হচ্ছে যে ধানমন্ডি 32 নম্বরে এক্সকেভেটর নিয়ে প্রবেশের চেষ্টাকালে বিক্ষোভকারীদের লাঠিপেটা করে সরিয়ে দেয় পুলিশ ও সেনাবাহিনী। এ সময় পুলিশ ও সেনাবাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে বিক্ষোভকারীরা। জুলাই মঞ্চ নামে একটি সংগঠনের ব্যানারে একদল লোক ধানমন্ডির 32 নম্বরে পুলিশের ব্যারিকেড ভেঙে প্রবেশের চেষ্টা করে। এ সময় তাদের বারবার থামানোর চেষ্টা করে সরে যেতে বলে পুলিশ। তবে তারা সরে না গিয়ে ভেতরে প্রবেশের চেষ্টা অব্যাহত রাখে। এ সময় পুলিশের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় তারা। পরে পুলিশ লাঠিচার্জ করলে তারা অনেকে নিউ মডেল কলেজের গলিতে ঢুকে ঢুকে পড়ে। এ সময় পুলিশের সঙ্গে সেনাবাহিনীও বিক্ষোভকারীদের ধাওয়া দেয়। বিক্ষোভকারীরা পরে নিউ মডেল কলেজের সামনে অবস্থান নিয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। পরে সেনা সদস্য এবং পুলিশ আবার তাদের ধাওয়া দেয়। এ সময় পুলিশ 3 রাউন্ড টিয়ার শেল নিক্ষেপ করে এবং বিক্ষোভকারীদের একদল পান্থপথ দিয়ে চলে যায়, আরেক দল মিরপুর সড়ক দিয়ে 27 নম্বরের দিকে যায়। বেলা 2টার দিকে পরপর 4টি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ এবং ভয়ে বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এসব ঘটনা ঘটার আগে বেলা 12টার দিকে সায়েন্স ল্যাব থেকে দুটি এক্সকেভেটর নিয়ে আসে একদল বিক্ষোভকারী। বিক্ষোভে অংশ নেওয়া কয়েকজন বলেন যে তারা জুলাই মঞ্চের ব্যানারে ধানমন্ডি 32 নম্বরে এসেছেন। তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সর্বোচ্চ শাস্তির দাবিতে বিক্ষোভ করছেন। ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলছেন যে কাউকে কোনো ধরনের বেআইনি কার্যক্রম করতে দেওয়া হবে না। পরিস্থিতি অর্থাৎ শেখ হাসিনার রায়ের আগে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে 32 নম্বরের মিরপুর সড়কের এক পাশ বন্ধ করে দিয়ে নিউ মডেল কলেজের এক পাশ দিয়ে গাড়ি চলাচলের জন্য ডাইভারশন করে দেয় পুলিশ।